بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমাকে এবং আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আর এক ধাপ এগিয়ে গিয়ে সুন্দরভাবে একটি বার্তা দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ উপাস্য নেই, আর তিনি চিরঞ্জীব এবং সব কিছুর ধারক ও বাহক। এটি রয়েছে সূরা আল ইমরান তিন নম্বর সূরা তৃতীয়তম পারা পৃষ্ঠা নম্বর একান্ন আয়াত নম্বর দুই। তো আল্লাহ রব্বুল আলামিন তিনি হচ্ছেন এক এবং একক অদ্বিতীয়, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। আর তিনি হচ্ছেন চিরঞ্জীব, তিনি ঘুমান না, তিনি মরেন না, তার অলসতা নেই, তাকে নিদ্রা ও তন্দ্রা কোনো কিছু স্পর্শ করতে পারে না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। যে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমান না, যাকে ক্লান্তি স্পর্শ করতে পারে না। আজকের নামধারী মুসলমানরা মুসলমান দাবি করে, বড় বড় খাসি গরু উট দুম্বা কুরবানি করলো, কিন্তু মসজিদ হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম বলে ডাক দেই। ডাকটা দেই মূলত মুয়াজ্জিন, কিন্তু ডাক দেয় সরাসরি আল্লাহর পক্ষ থেকে। যেই ব্যক্তি আল্লাহর ডাককে অবজ্ঞা করতে পারে, এই ব্যক্তি দেশে শান্তি আনয়ন করতে পারে? কখনোই নয়, মানাই যায় না। এই দাবি করাই হচ্ছে টাটকা বেঈমানি এবং ভণ্ডামি। অনেক লোক বলে, মৌলভী সাহেব নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমানটা খুব ভালো অমুক নামাজি লোকটার থেকে। এই টাটকা বেঈমান শয়তানের মুরিদ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তারপরে তৃতীয় দফায় আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছিলাম, সূরা আল ইমরান তিন নম্বর সূরা তৃতীয়তম পারা তেপ্পান্ন নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর উনিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত অ্যাকসেপ্টেবল রিলিজিয়ন যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে দ্বীনুল ইসলাম। বলি সুবহানাল্লাহ। আজকে আপনি কলেজ ইউনিভার্সিটি যেখানেই পড়াশোনা করুন না কেন, master, doctor, professor, barrister, engineer যাই হন না কেন, আইপিএস, is যাই হন না কেন, যদি আপনার মধ্যে পবিত্র কোরআন এবং সুন্নাহর জ্ঞান না থাকে, আপনার মধ্যে যদি ইসলামের আলোয় আলোকিত জীবন গঠন না হয়, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত জীবন গঠন না করতে পারেন, আপনি দেশে কখনো শান্তি আনয়ন করতে পারেন না, দেশের কখনো উন্নতি করতে পারেন না। এই জন্য আমি বরংবার যেখানে শিক্ষা নিয়ে আলোচনা করেছি সেখানে এক একটা মেসেজ দিয়ে এসেছি যে শুনুন, একজন মুসলমান মুসলমান যখন হয়েছে তার অন্যান্য ধর্মাবলম্বীর থেকে দায়িত্ব কয়েক গুণ বেড়ে গেছে, কারণ সে মুসলিম বলে তাকে ইসলাম চর্চা করতে হবে, তাকে আরবি চর্চা করতেই হবে, কোরআন এবং সুন্নাহর বেসিক ইলম অর্জন করতেই হবে, এটা মাস্ট এবং মোস্ট, এটা তাকে রাখতে হবে। কিন্তু দেশের উন্নতির জন্য, দেশের শান্তি আনয়নের জন্য তাকে এবার আরও বিভিন্ন পদ নিতে হবে, হতে হবে আইএএস অফিসার, আইপিএস অফিসার, বিভিন্ন বড় পদে যেতে হবে, তাকে কোর্টের জজ হতে হবে, ব্যারিস্টার হতে হবে, বিভিন্ন পদ নিতে হবে। এই জন্য তাকে বাংলা, ইংরেজি যত রকম ভাষা আছে সব ভাষা চর্চা করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। অর্থাৎ একজন মুসলমানের বাচ্চা মুসলমান সর্বধরনের শিক্ষায় যাবে, সে মেডিকেল সায়েন্সে জয়ী হবে, সে পলিটিক্যাল সায়েন্সে জয়ী হবে, এইভাবে সে ব্যক্তি দুনিয়ার সর্বশিক্ষায় উন্নত হবে। কিন্তু আজকের মুসলমানরা তার বাপ মা একটা টোটো কিনে দিয়ে দিয়েছে, আর বেটা পাঁচশো সাতশো টাকা কামাই করে, দুটা চারটা বেটি ছেলেকে ফোন করলেও সমস্যা নেই, বহু তিন দিন পর পর চেঞ্জ করলেও সমস্যা নেই, মোবাইল চেঞ্জ করার মতো বহু চেঞ্জ করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাত্র একুশ বছরের ছেলে তেরোটা বিয়ে, আপনি ভাবতে পারেন? তার বাপ আমাকে ফোন দিলে, বলল যে ভাই আমার ছেলের বিয়েটা পড়িয়ে দেন। আমি বললাম আপনার ছেলে, আপনি তো কাপুরুষ, আপনি আপনার ছেলেকে কন্ট্রোল করতে পারেন না, আউট অফ কন্ট্রোল হয়েছে আপনার কারণে। বাপ যদি যোগ্য হয় সন্তান অযোগ্য হয় কি করে? একটা আমের গাছে লাগিয়ে নিম পাওয়া যায় নাকি আমই পাওয়া যায়? আম পাওয়া যায়। আমরা খুব বুঝি খিরসা পুদিনা ন্যাংড়া না ফজলি খুব বুঝি, কিন্তু সন্তানকে কি করে সন্তান করতে হয়, মানুষের বাচ্চা তৈরি করতে হয়, এই ট্যালেন্ট আমাদের নেই, এই যোগ্যতা দক্ষতা আমাদের নেই। বাড়ি গাড়ি টাকা উপার্জন করার জন্য এই ট্যালেন্ট আমাদের খুব, কিন্তু দিনের পথে ব্যয় করবে সন্তান, কোরআন এবং সুন্নাহর ইলম অর্জন করবে, প্রকৃত মানবিক প্রকৃত ধার্মিক হবে, দেশ ও দুনিয়ার জন্য কাজ করবে, বিশ্ব মানবতার মুক্তির দূত হবে। এইরকম ভাবে কাজ করার চিন্তা চেতনা আমার এবং আপনার মধ্যে আছে কি?
الحمد لله رب العالمين.